ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সামনে রেখে স্বাধীনতা দিবসের প্রাক্কালে কলকাতায় ভারতীয় জাদুঘরে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের সহযোগিতায় পালিত হল বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন সৌনক চট্টোপাধ্যায়, লোপামুদ্রা মিত্র, জয়তী চক্রবর্তী, সৌমু পারফা, শুভজিৎ কুশ দাস এবং বিদ্যালয়ের কচিকাঁচারা। সংস্থার নির্দেশক অরিজিৎ দত্ত চৌধুরী জানান, এই ধরনের অনুষ্ঠান দেশাত্মবোধ জাগ্রত করতে সাহায্য করে।
দু হাজার একুশ সাল থেকে আমাদের seventy five years of independence celebrate করার জন্য আমরা এই হর ঘর তিরঙ্গার প্রোগ্রামটা শুরু হয়েছিল, সেটারই কন্টিনিউশনে এই প্রোগ্রামগুলো হচ্ছে। আমার যেটা মনে হয় এটা খুবই একটা মানে খুবই ইম্পর্টেন্ট প্রোগ্রাম, মানে আমাদের সিটিজেনদের এই একটা অনুষ্ঠানে আমরা সবাই একসাথে আমাদের দেশের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের পেট্রিয়টিজম, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমরা সবাই চাই আমাদের দেশ আরও এগিয়ে বাড়ুক, আর আমাদের সবার যদি কন্ট্রিবিউশন থাকে অবশ্যই এই দেশটা আরও এগিয়ে যাবে।